হ্যালো বন্ধুরা, welcome back to our new vlog. কমেন্টে জানিও তোমরা সবাই কেমন আছো, আশা করি ভালোই আছো। আজ আমরা চলেছি দিল্লির এক ঐতিহাসিক অভিযানে, যেটা প্রায় 800 বছরের পুরনো। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ আমরা যাচ্ছি Qutub Minar দেখতে, আর সেটা যাচ্ছি গাড়িতে আমরা সপরিবারে মিলে। আজকের ভ্লগে আপনাদের জন্য থাকছে বিশাল মিনার, রহস্যময় লৌহস্তম্ভ আর প্রচুর ঐতিহাসিক গল্প। আমরা এখন দিল্লির মসৃণ রাস্তা দিয়ে যাচ্ছি গাড়ি করে। ফ্যামিলি ট্রিপের মজাই আলাদা। Qutub Minar যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর, সকালে বের হলে ভিড়টাও কম থাকে। আর জানেন তো, কুতুব মিনারকে কিন্তু ইউনেস্কো এর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়েছে। ইতিহাসের এত বড় অংশকে সপরিবারে দেখতে যাচ্ছি, ভাবতেই দারুণ লাগছে। আর তোমরা দেখো বন্ধুরা, ধ্রুব আজ কতটা খুশি। আর আমাদের বাড়ি থেকে Qutub Minar যাওয়ার পথে মাঝখানে কিন্তু তোমরা ইন্ডিয়া গেটও দেখতে পাবে। তো গাইজ, আমরা পৌঁছে গেছি এখন সেই ঐতিহাসিক স্থানে। বন্ধুরা, এই হলো সেই 73 মিটার উঁচু Qutub Minar. লাল বেলে পাথরের ওপর এই নিখুঁত খোদাইগুলি দেখুন। এর নির্মাণ শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক 1192 সালে, আর শেষ করেন তার উত্তরাধিকারী ইলতুৎমিশ। 5 তলা জুড়ে এর গায়ে আরবি লিপিতে কি সুন্দর কারুকার্য। এরপর আমরা দেখলাম আলাই দরওয়াজা আর ইলতুৎমিশের সমাধি। একটা চত্বরের মধ্যে এতগুলো প্রাচীন স্থাপত্যের এক চমৎকার মিলন। বাচ্চাদের জন্য এটা যেন ইতিহাসের একটা খোলা বই। আর এটা হলো কুতুব মিনারের পাশেই অবস্থিত ভারতের প্রথম মসজিদ কুওয়াত উল ইসলাম মসজিদ এর ধ্বংসাবশেষ। এই বিশাল তোরণ আর স্তম্ভগুলি দেখলে বোঝা যায় সেই সময় স্থাপত্যের উন্নতি কেমন ছিল। এবার দেখুন, এই হলো সেই রহস্যময় লৌহস্তম্ভ, প্রায় 1600 বছরের পুরনো, কিন্তু আজও এতে মরচে পড়েনি। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা যাই থাকুক, চোখের সামনে এর টিকে থাকাটা সত্যিই বিস্ময়কর। এখন একটু বিশ্রাম নিয়ে আবার যাব। ভ্লগে ঐতিহাসিক তথ্যের পাশাপাশি এইরকম মজার মুহূর্তগুলোও থাকা খুব জরুরি, তাই না? ফ্যামিলি ট্যুরের আসল মজা তো এখানেই।
আমাদের Qutub Minar অভিযান প্রায় শেষের দিকে, এখন বাড়ির পথে ফিরছি। আজকের দিনটা সত্যিই খুব দারুণ ছিল, একটা পারিবারিক আউটিং, তার সাথে ইতিহাসের এত কিছু জানা হলো। আশা করি আমাদের এই ঐতিহাসিক পারিবারিক ভ্রমণ আপনাদের সবার ভালো লেগেছে। দিল্লি এসে Qutub Minar মিস করবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। Bye bye.